আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের একটা জিক্সো মেশিন দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু ইনকো মেশিন, আপনার হচ্ছে জিক্সো মেশিনের মধ্যে আপনার চারটা মডেল পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার চারশো ওয়াট, একটা পাঁচশো সত্তর ওয়াট, একটা ছয়শো পঞ্চাশ ওয়াট, একটা হচ্ছে আপনার আটশো ওয়াট। হ্যাঁ, তিনটা মডেল আছে। আমাদের প্রতিটা মাল হচ্ছে তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাথে দেখতে পাচ্ছেন মেজারিং টুলস দেওয়া আছে, কার্বন পেয়ে যাবেন ইনশাল্লাহ এক সেট। এছাড়া আপনার অ্যালিঙ্কি সেট দেওয়া আছে, জিক্সো ব্লেড দেওয়া আছে। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পাঁচশো সত্তর ওয়াটের মেশিনটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মেশিনটা, সামনে কোনো সেফটি গার্ড লাগানো আছে, রেকর্ডার দেওয়া আছে এটার সাথে। হ্যাঁ, আপনার হচ্ছে স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন চাইলে। ব্যাকরুম ক্লিনার অপশন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটা দেখতে পাচ্ছেন। তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রোডাক্টটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার, WatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে এসে আপনার সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া টোটাল আছে, টোলসেন আছে আমাদের কাছে। আমাদের কাছে ক্রাউন ব্র্যান্ডে পাবেন, মার্কেটে পাবেন। হ্যাঁ, যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। জিক্সো মেশিন যদি আপনার কম দামি প্রয়োজন হয়, কম দামিও আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। কম দামি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে আপনার মাইল ট্যাঙ্কের মধ্যে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এছাড়া আপনার লোকাল কিছু হয়, লোকালও নিতে পারেন আপনারা, যাদের বাজেট কম। আর যাদের আপনার বাজেট ভালো, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা চেষ্টা করবেন ইনকো, টোটাল, টোরসেন, ক্রাউন এগুলো নিতে। এগুলো হচ্ছে আপনার বেটার প্রোডাক্ট। যেহেতু নিবেন আপনি এক দুই দিন তার ইউজ করবেন, লং টাইম ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার এগুলো নিলে সবথেকে বেটার হবে। আপনার কাঠ কাটতে পারবেন, অ্যালুমিনিয়ামের সিট কাটতে পারবেন এগুলোর সাথে। অ্যালুমিনিয়াম সিটের জন্য হচ্ছে আপনার ব্লেড আলাদা পাওয়া যায়, আলাদা আমাদের কাছ থেকে ব্লেডও কিনে নিতে পারবেন। আর এটার সাথে হচ্ছে তিন পিস ব্লেড দেওয়া আছে, হ্যাঁ, কাঠ কাটার জন্য। এ হচ্ছে মেশিনটি। আপনার পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার হচ্ছে কাঠ কাটতে পারবেন এটার সাহায্যে। এছাড়া আরও অনেক অপশন আছে এটার মধ্যে। আপনি অর্ডার দিতে পারেন অনলাইনে অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।